প্রবাসে থাকি আমরা মিলে মিশে সকলে এলাকার
জন্য কারো যদি কেউ প্রতিদ্বন্দ্বী হই, ওটা এটা হবে আমাদের জন্য অমঙ্গল। আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সিলেটবাসী।
আমাদের প্রিন্ট মিডিয়া বলি, আমাদের জাকির হোসেন তৈরের রাজপথ আপনাদের বিয়ানীবাজারের দুপুর তো ছাত্রদের মতো মনে হয় হাততালি দেওয়া একটা দেওয়া বা।
আজকের এই সভার সম্মানিত সম্বর্ধিত অতিথি আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই আজমল হোসেন কুনু, যিনি আমেরিকাতে দীর্ঘদিন ধরে বসবাস করতেছেন এবং আমেরিকায় বিশেষ করে নিউ ইয়র্কে বাঙালি কমিউনিটির অনেকগুলো সামাজিক সংগঠনের সাথে উনি সরাসরি জড়িত।
এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অ্যাসোসিয়েশনের সভাপতি, সাবেক সভাপতি ও বিয়ানীবাজার কালচারাল সমাজ কল্যাণ সমিতির সাবেক সভাপতি এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, অত্যন্ত সামাজিক ব্যক্তিত্ব, যাহা আমরা সবাই ভালো করি তাদের জানাইছি।
অত্যন্ত দূর দূর প্রবাস থেকে আমাদের জন্য আমাদের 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 আমাদেরকে সময় দেওয়ার জন্য এসেছেন। আমরা সবাই চিনি এবং সবাই জানি ওনাকে, এবং সামাজিক রাজনৈতিক ব্যক্তিত্ব, যার অবদান আমরা সবাই জানি।
আমি সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
জালালাবাদবাসীকে নিয়ে ওনারা কাজ করতেছেন, আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই ওনাদের এই সাহসী কার্যক্রমের জন্য। এবং আমরা মনে করি এটা আমাদের সবার জন্য, কারো যদি কেউ প্রতিদ্বন্দ্বী হই, ওটা এটা হবে আমাদের জন্য অমঙ্গল। আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সিলেটবাসী, আমরা bangladesh এর প্রতিটি মানুষ, শুধু সিলেটবাসী নয়, আমি bangladesh অ্যাসোসিয়েশন অফ আমেরিকা ইনকেরও সভাপতির দায়িত্ব পালন করেছি। এবং আমি মনে করি আজকে এখানে bangladesh এর একজন মানুষ, উনি সিলেটের মানুষ না, আমি অত্যন্ত খুশি যে আমি মনে করতে সামাজিক সংগঠনের সাথে কার্যক্রম শুরু করি সর্বপ্রথম। কিন্তু আমি তারপর জালালাবাদ অ্যাসোসিয়েশন এবং bangladesh চৌষট্টি ডিস্ট্রিক্ট নিয়ে সর্ববৃহৎ আঠাইশ হাজার সাধারণ সদস্য যে সংগঠনের, এই সংগঠনের সভাপতি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েছি এবং নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে সেই সংগঠনের দায়িত্ব যদিও আমি সফল সফলতা কিছু দেখিয়ে যেতে পারি নাই, তবে অমঙ্গল কিছু নিয়ে আমার ঘরে আমি বিয়ানীবাজারবাসীর কাছে আসি নাই, আমার ঘরে আসি নাই। তো আমি এটা মনে করি এটার সফলতার জন্য এই এই জিজ্ঞেস করেছিলাম, ওনার কথাটা আমার মনে হচ্ছিল যে উনি সিলেটের মানুষ নয়, উনি হয়তো অন্য ডিস্ট্রিক্টের মানুষ হবে। যখনই উনি বলছেন অন্য ডিস্ট্রিক্টের মানুষ উনি এবং ওনার ছেলে, তখন আমি আনন্দিত হয়েছি এবং আরো শক্তিশালী হয়েছি যে আমি তো আমার যেসব কার্যক্রম পরিচালনার সাথে জড়িত ছিলাম সেই সব মানুষকেও আমি এখানে পেয়েছি। তার জন্য আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি।
মানব সেবায় থাকবো মিশে আমাদের এই পণ।
লন্ডন থেকে হয়েছে শুরু, চলছে সারা বিশ্ব।
সময় লন্ডন থেকে হয়েছে শুরু, চলছে সারা বিশ্বময়।
দেশবাসী দেখছে যে সিলেটিদের জয়। আমাদের সংগঠন global jalalabad association, বিশ্ববাসী সংগঠন global jalalabad association, আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ।